আজকে বিকাল 5 ঘটিকায় আমাদের কাছে একটা খবর আসে, পুলিশ এবং আমাদের প্রশাসনের কাছে খবর আসে যে একটা আগরতলা থেকে গোকুলনগরের দিকে, যেটা কমলাসাগর রোড হয়ে কমলাসাগর থেকে একটা গাড়ি, মারুতি এসপ্রেসো গাড়ি যাচ্ছিল। ওই গাড়িতে শুকনো গাঁজা আছে। তো সেই খবরের ভিত্তিতে আমাদের বিশালগড়ের পুলিশ আধিকারিকরা তৎক্ষণাৎ এটা পাকড়াও করার চেষ্টা করে, ধাওয়া করে, ধাওয়া করে পরবর্তী সময়ে এটাকে আমাদের সুকান্ত কলোনি, গোকুলনগর যে জায়গাটা, সেখানটায় এসে এখানকে আটকায়। তো ডিটেন করার পরে সঙ্গে সঙ্গে যে চালক আছিল, চালক সঙ্গে সঙ্গে ভেগে যায়, তাকে পাওয়া যায় না। তো পাশাপাশি এখানে প্রচুর লোকজন ছিল। তারপরে আমরা সবাই, এই পুলিশ আসে, তারপরে আমরা সবাই এসলাম, আসলে তারপরে এই গাড়িটাকে সার্চ করার জন্য সমস্ত জিনিসপত্র দেখলাম, দেখে তারপরে যেটা পেলাম সেটা হচ্ছে শুকনো গাঁজা বস্তা, টোটাল 48 বস্তা, 49টা বস্তা পাওয়া গেল। তার টোটাল পরিমাণ হলো 98 কেজি শুকনো গাঁজা এখানে আমরা উদ্ধার করলাম। তো সেখানে এই উদ্ধারকৃত এগুলো আমরা ওই দুজন উইটনেস ছিল, যারা চাক্ষুষ ছিল, ওদেরকেও সিগনেচার নেওয়া হলো উইটনেসগুলো। তারপরে ওখানে আমরা এগুলো, এটা আমাদের নেসেসারি যে প্রসিডিওর আছে সেগুলো আমরা করে নেব। তারপরে এটা আমরা কোর্টে চালান করব, এটা আমরা as per procedure.